আপনার আদর আপ্যায়নে আমরা ভীষণ খুশি। এবার মেয়েকে ডাকুন, আমরা দেখে পাকা কথা বলি।
এই রাজা।
আরে মেয়ের নাম কি রাজা?
আমার একমাত্র মেয়ে তো, তাই আদর করে নাম রেখেছি রাজা। আয় মা রাজা।
লড়কি है क्या রে বাবা।
আঙ্কেল এটা ধরুন তো।
বাবা, এটা তো একটা মদ্য, আমি কি একটা মদ্য ছেলেকে বিয়ে করবো নাকি? হ্যাঁ।
এই লেডিস, একটা মেয়েকে বিয়ে করার দম আছে তো?
এ মাসি, মুখ সামলে কথা বলো, বলে দিচ্ছি। হ্যাঁ বাবা, এ বাড়িতে কোনো বিয়ে টিয়ে হবে না, তুমি চলো।
চল ভবানী।
আমারে যাই।
এই, এতই যদি ছেলে সাজার শখ, তা মেয়ে হয়ে জন্ম নিয়েছিস কেন? সব সম্বন্ধগুলোকে ভেঙে দিচ্ছিস, তোকে কি বিয়ে দিতে হবে না? সারা জীবন কি তুই এইভাবেই থাকবি?
মা, মা, বেরিয়ে এসে দেখো আমি কাকে এনেছি।
রাজা, তুই একটা মেয়ে হয়ে একটা মেয়েকে বিয়ে করে তার জীবনটা নষ্ট করলি কেন?
আমি অপরাজিতাকে ভালোবাসি মা।
ভালোবাসা? একটা বাসা তোরা বাঁধতে পারবি? একটা বাচ্চার জন্ম দিতে পারবি?
বিজ্ঞানের যুগে সবকিছুই সম্ভব মা।
পাড়ার লোকে যখন প্রশ্ন করবে কার বাচ্চা পেটে, তখন আমি মুখ দেখাবো কি করে?
তুমি আমার পৃথিবী, তুমি যদি মেনে নাও তাহলে আমি কাউকে পরোয়া করি না।
তোকে জন্ম দিয়ে আমি ভুল করেছি।
হ্যাঁ ভুল করেছো। কেন আমাকে ছেলে বানাওনি? কেন আমাকে মেয়ে বানিয়েছো?
কোথায় আমার মেয়ে?
বাবা,
অপরাজিতা, তুই আমার মেয়ে হয়ে শেষ পর্যন্ত একটা মেয়েকে বিয়ে করলি?
আমি রাজাকে ভালোবাসি বাবা।
অপু,
এই দিদি, এই তোর হয়ে আমি ওর সঙ্গে ঘর করবো, তুই বাবার সঙ্গে বাড়ি যা। হ্যাঁ।
তুই যদি এই লেডিসটাকেও বিয়ে করতিস আমি পাড়ায় মুখ দেখাতে পারতাম।
এ মাসি, এই মুখ সামলে কথা বলো, বলে দিচ্ছি। লেডিস কাকে বলছো? হ্যাঁ।
এই ভবানী, এই ভদ্র মহিলা ভয় পাবে না রে। দেখতে পাচ্ছিস না এক মদ্য মেয়ের জন্ম দিয়েছে?
এই রাজা, তুই এই মেয়েকে ছাড়বি না আমার মরা মুখ দেখবি?
আমি অপরাজিতাকে ভীষণ ভালোবাসি। ওকে ছেড়ে দেওয়ার আগে আমাদেরকে এক মিনিট ঘরের ভেতরে কথা বলতে দেবে?
হ্যাঁ ঠিক আছে, তাড়াতাড়ি করো।
ভেতরে যা।
रुको जरा।
এক মিনিট বলে তো দশ মিনিট হয়ে গেল, ওরা দুটো ভেতরে ঢুকে কি করছে দেখো গো।
রাজা, দরজা খোল মা।
অপরাজিতা, দরজা খোল। অপরাজিতা।
রাজা।
পেয়েছো।